সে আমার জীবনসঙ্গী পর্ব ছয়। দেখতে দেখতে মিলির বিয়ের দিন চলে এলো। চারদিকে আলোকসজ্জায় আলোকিত। মাহিরা এক কোনায় দাঁড়িয়ে আছে। সে চাইলে ইসলাম সম্পর্কে তাদের ধারণা দিতে পারত, কিন্তু সে চায়নি এখানে কোনো রকম ঝামেলা হোক, তাদের মতো করে তারা করুক, কারণ এখন তাদের বোঝালেও তারা বুঝবে না। কিছুক্ষণ পর মাহিরাকে কল করে মিলি। মিলি বলে, আসসালামু আলাইকুম। মাহিরা বলে, ওয়ালাইকুম আসসালাম। মিলি বলে, কি, কোথায় তুমি? আমার কাছে একটু আসো তো। মাহিরা বলে, আচ্ছা। মাহিরা মিলির কাছে যায়, তারপর বলে, হ্যাঁ বলো। মিলি লেহেঙ্গা পরেছে, তাকে খুব সুন্দর লাগছে, সঙ্গে হিজাব। মাহিরা বলে, মাশাল্লাহ, তোমাকে ভীষণ সুন্দর লাগছে। মিলি বলে, তাই? মাহিরা বলে, হুম। মিলি বলে, আচ্ছা ভালো কথা, একটা কথা জিজ্ঞেস করি? মাহিরা বলে, হ্যাঁ বলো। মিলি বলে, আমার আগে থেকেই তার সাথে রিলেশন ছিল, এখন যার সাথে বিয়ে হচ্ছে আর কি। আর আমি তোমার থেকে সেই দিনই মাত্র জানলাম, তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করব। এখন আমরা তো জিনিসটা না জেনে করেছিলাম, এর প্রতিকার কি, কি করতে পারি? মাহিরা বলল, যেহেতু জানতে না সেহেতু রবের কাছে মন থেকে মাপ চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং উত্তম ফয়সালাকারী। মাহিরা ও মিলি রুমেই খাবারটা সেরে নিল। কয়েকজন মিলির সাথে ছবি তুলতে আসে, কিন্তু মিলির গেট আপ দেখেই তারা অবাক হয়। বেশ কয়েকজন তাকে স্টেজে নিয়ে যেতে এসেছে, কিন্তু মিলি মানা করে দেয়। শিরিনকে কয়েকজন জানায় তার মেয়ের কথা। সে রেগে মেগে মিলির রুমে আসে। মাহিরা আর মিলি তখন কথা বলছিল। হঠাৎ শিরিন গিয়ে বলে, কি সমস্যা তোমার? এখনো ভেতরে বসে আছো কেন? আর এই কি অবস্থা তোমার? মাথায় এটা কি পরেছ? এখনই জামাকাপড় বদলাও, আর তুমি বাইরে যাবে, লোকজনদের সাথে কথা বলবে, তোমার ছবি তোলা হবে এই দিনের স্মৃতি ধরে রাখার জন্য। আর তুমি এই মেয়ের কথাই নিশ্চয় তালবাহানা করছো। ইনফ্যাক্ট আহনাফের কথা তো ভাববে, সে বাইরে অপেক্ষা করছে, বসে আছে তোমার জন্য। তোমার পছন্দের ছেলের সাথে তোমার বিয়ে দিচ্ছি, আর তুমি কিনা এরকম কাহিনী করছো আজকের দিনে। মিলি মাহিরার দিকে তাকিয়ে দেখল। মিলি বলতে শুরু করলো, এই মেয়ে আমাকে সঠিক পথ দেখিয়েছে মাম্মা, সেজন্য আমি আজ তার কাছে চিরকৃতজ্ঞ। আর তুমিও যদি বুঝতে মাম্মা, তাহলে এগুলো বলতে না। আমি আজকের দিনে অন্তত কোনো রকম ঝামেলা চাচ্ছি না, আর আমি বাইরেও যেতে চাই না। কেউ আমার ছবি তুলুক এবং তা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড দিক, সেটাও আমি চাই না। আর আমার দরকার নেই অন্যান্য লোকদের সাথে কথা বলার। আমি পাপার কাছ থেকে অনুমতি নিয়েছি, তাই তুমি আর তোমার মাথা গরম করো না, কেমন? শিরিন কিছু না বলে গজগজ করে চলে যায়। মিলি মাহিরাকে বলে, মাহিরা তুমি কিছু মনে করো না, আর একটু পর আমাকে বাইরে নেওয়া হবে। আমি রত্না আর ভাইয়াকেও বলেছি আমার জন্য ইমিডিয়েটলি নিকাবের ব্যবস্থা করতে, তাহলে আমি সামনে বসতে পারবো, আর তারাও আমার চেহারা দেখতে পারবে না। যেহেতু তারা আয়োজন করেছে, তাদের মনেও আঘাত করা ঠিক হবে না। মাহিরা বলল, তা তো অবশ্যই ঠিক হবে না, তোমার যা ভালো মনে হয়। মাহিরা মিলিকে নিকাব পরিয়ে স্টেজে বসায়, আর সে কর্নারে দাঁড়িয়ে থাকে। সবাই কানাকানি করতে থাকে মিলির গেট আপ নিয়ে। আবির সবার সাথে কথা বলার মাঝেও উকিঝুঁকি দিয়ে মাহিরার খোঁজ করছে, কিন্তু দেখতে পাচ্ছে না। আবির মনে মনে বলে, মাহিরা কোথায়? নিচে আসেনি নাকি? নাকি আমি বকাঝকা করলাম সেই কারণে মন খারাপ? মিলিকে কি জিজ্ঞেস করব? ম্যাডামকে যে দেখতে ইচ্ছে করছে।
এদিকে মিলির সাথে মেয়েরা কথা বলছে। মিলি মাহিরাকে উদ্দেশ্য করে বলল, ও মাহিরা, এখানে আসো, ওই কোনায় কি করছো, আমার পাশে বসো। মাহিরা গিয়ে কাছে বসে। তারা স্টেজে বসে আছে আর চারদিকের মানুষজন মাহিরার কেমন যেন লাগছে। মিলি মাহিরাকে বলে, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? আসলে আমি পাপাকে বলেছিলাম পর্দা টানতে, সে বলল তুমি তো নিজেকেই পর্দায় পরিপূর্ণ করেছ, এখন হুট করে সবাইকে যদি পুরোটা আড়াল করো ব্যাপারটা তারা ভালো চোখে দেখবে না। আর তার চেয়ে বড় কথা, তোমার মাম্মা এটাকে বড় ঝড়ের আকারে নেবে। তোমার হাত মোজা, পা মোজা, নিকাব ও হিজাব দ্বারা তো নিজেকে পরিবেষ্টিত করেছই। নিকা হয়ে যাওয়ার পর দেরি না করে তোমার রুমে চলে যেও, কেমন? এখন বলো আমি কি বলবো? মাহিরা বলে, যদিও তোমার এখনো অনেক জানা বাকি আছে, কিন্তু যেহেতু তুমি নিজেকে আড়াল করে রেখেছ তাতে কোনো সমস্যা নেই। আর আমি এত লোকজনের সামনাসামনি কখনো হইনি, তাই একটু কেমন যেন লাগছে। আবির খুঁজতে খুঁজতে হঠাৎ খেয়াল করলো মাহিরা আর মিলি কথা বলছে। মিলি বলল, জানো পেটের মধ্যেকার ইঁদুরগুলো মনে হয় মরে ভূত হয়ে গেছে, বড্ড ক্ষুধা লাগছে। হঠাৎ গান বাজনা শুরু হলো। মাহিরা আর মিলি গানের শব্দ শুনে তাদের কানে আঙুল দিয়ে রাখে। এদিকে মেয়েরা আবিরকে ডান্স করার জন্য হাত বাড়ায়। আবির রেসপন্স করে না। মাহিরা কানে আঙুল দিয়েই রাখে। এবার খাবার দাবারের পালা। আবিরের বন্ধুরা আবিরকে বলল, দোস্ত তোর বোনের বিয়ে তো দেখলাম, এবার তোর বিয়ে কবে? ভাবিকে কি দেখে মরতে পারবো? আবির বলল, কিছুক্ষণ অপেক্ষা কর, ভাবিকে দেখতে পাবি। আবিরের বন্ধুরা বলল, মানে কি ভাবি আছে নাকি? আবির বলে, আবার জিগায়। শিরিন আর আশরাফও বেশ খুশি। এদিকে কাজী সাহেবকে আবির জিজ্ঞেস করল, আচ্ছা হুজুর, আমি কি কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারি? হুজুর ভ্যাবাচাকা খেয়ে গেল, এটা আবার কেমন প্রশ্ন, আলবাত পারবেন। তখনই আবির একটা লাল ওড়না নিয়ে হাঁটা শুরু করল। সবাই তার দিকে তাকিয়ে আছে। সে স্টেজের দিকে যাচ্ছিল, হয়তো বোনকে ওড়না দেবে, অন্য ঘরের বউ হবে, তাই সম্মান দেখাবে বোনের মাথায় দোপাট্টা রেখে। কিন্তু গিয়েই মাহিরার মাথায় দোপাট্টা দিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। পকেট থেকে রিং বের করে বলে, will you marry me Mahira? সবাই অবাক হয়ে আছে, আবির কিনা এমন একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিল। শিরিন দৌড়ে আসে, আবিরের পাশে দাঁড়িয়ে ফিসফিস করছে, কি করছো আবির, সবাই দেখছে, করছো কি? আবির বলল, বলো মাহিরা, আমাকে বিয়ে করবে? মাহিরা হঠাৎ করে এটা আশা করেনি কখনোই। মাহিরা উঠে দাঁড়ায় এবং হাঁটতে শুরু করে। আবির চিৎকার করে, আপনার সমস্যা কি মাহিরা, আপনি আমাকে ইগনোর করেন কেন? চারিদিকে কানাফুসি শুরু হয়ে যায়। মিলি বেশ খুশি, কারণ তার ভাই একটা ভালো জীবনসঙ্গী পাবে। মাহিরা এক দৌড়ে ঘরে চলে গিয়েছে, গিয়েই দরজা বন্ধ করে দিয়েছে। আবির নিচে চিল্লাচ্ছে, কি সমস্যা তোমার, কি কমতি আছে আমার মাঝে, কেন এত ইগনোর করো? আবিরের চোখ লাল হয়ে আছে। বন্ধুরা আবিরকে এক সাইডে নিয়ে যায়। শিরিন আশরাফকে বলে, দেখেছ আশ্রয়ের ফল কি হচ্ছে? তোমরা বাবা মেয়ে তো এই শিরিনের কথাই পাত্তাই দাও না, বাড়ি ভর্তি মানুষজন, তাও আবার এমন একটা মেয়েকে আবিরের কিনা রুচিতে ধরেছে, জাতপাত আছে কিনা কে জানে। বলেই শিরিন গজগজ করে চলে যেতেই শিরিনের এক বান্ধবী শিরিনকে বলে, কি রে, আবির কি শেষমেশ ওই চাকরানিকে পেল নাকি, নাকি মেয়ের অভাব পড়েছে? মাহিরা দৌড়ে আসার ফলে এক প্রকার শ্বাস উঠে যায় তার। মাহিরা মনে মনে বলে, ওহ আল্লাহ, এটা কি হলো, আমার আজকে রক্ষা নেই হয়তো, কি করব বুঝতে পারছি না, আল্লাহ হেফাজত করো, মিলির ভাইকে হেদায়েত দান করো।
শিরিনের মেজাজ খারাপ। আবিরের কাছে কখনোই এমন কিছু আশা করেনি সে, আর মাহিরার মতো মেয়ে তো স্বপ্নেও না। শিরিন আবিরের কাছে গিয়ে দেখে আবির বসে আছে। শিরিনকে দেখে তার বন্ধুরা চলে যায়। শিরিন আবিরকে উদ্দেশ্য করে বলে, আবির এইসব কি? আর তোমার চয়েস তো বাজে হলো কবে থেকে? আবির বলে ওঠে, দেখো মাম্মা, আমি যথেষ্ট বড় হয়েছি, নিজের পছন্দ অপছন্দটা বুঝতে শিখেছি। আর মাহিরা অনেক ভালো একটা মেয়ে, দেখতে শুনতেও দারুণ। আর তোমরা আমাকে নিজের পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে দেবে, এটা তো আগে থেকেই বলতে, এখন এমন করার মানে কি? শিরিন বলল, হ্যাঁ তাই বলে আনস্মার্ট গাইয়া পরিচয়হীন লেবেল ছাড়া কোনো মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেব না, মোটেও না। আবির বলে, মাম্মা এসব কেমন কথা? আর আমার অবশ্যই এমন জানার বা মানার কোনো আগ্রহ নেই, আশা করি আর কারো থাকবে না, বলেই রাগ করে চলে যায়। শিরিনকে বেশ কয়েকজন প্রশ্ন করছে মেয়েটিকে। শিরিন যাই বলুক না কেন, কাজের মেয়ে বা মিলির বান্ধবী, সবাই এটাই বলবে আবির এমন মেয়েকে পছন্দ কেন করেছে যা শিরিনের ইমেজে লাগবে। শিরিন বলল, আরে আপনারা যা ভাবছেন তা না, এটা ওদের একটা প্র্যাঙ্ক ছিল, বন্ধুরা একসাথে থাকলে কি করে তা তো জানেনি। মহিলাগুলো বলে ওঠে, বলেন কি, আবির তো বেশ ভালোই অ্যাক্টিং করে, আমরা তো বিশ্বাসই করে নিয়েছিলাম। মিলি চারিদিকে মাহিরাকে খুঁজতে ব্যস্ত। আবিরকে ইশারা করে। আবির মিলির কাছে যায়। মিলি বলে, ভাইয়া মাহিরা কোথায়? এখন তো বিয়ে পড়ানো হবে, ওকে ডাক, ওকে আমার চাই। আবির বলে, আমি এখন সামনে গেলে যদি আমার মাথা ফাটিয়ে দেয়? মিলি বলে, এই যা তো। আবির হেসে বলে, আচ্ছা আমি দেখছি। আবির যাচ্ছে আর ভাবছে, আমার যাওয়াটা কি ঠিক হবে? একটু আগেই বিয়ের প্রস্তাব দিয়েছি, এখন তাকে আবার ডাকতে যাব? মাহিরা, মিলি আপনাকে নিচে ডাকছে, মানে how funny. এই রত্না শোন। রত্না বলে ওঠে, হ্যাঁ ভাইয়া। আবির বলে, ওপরে গিয়ে মাহিরাকে ডেকে আনতে পারবে? বলবে মিলির কবুলের পালা, ওকে আসতে বলেছে মিলি। রত্না বলল, আচ্ছা ভাইয়া। এইদিকে মাহিরা ভেবে হয়রান, এরপর কি হবে? হঠাৎ দরজায় টোকা পড়ে। ঘাবড়ে যায় মাহিরা আর বলে, কে? রত্না বলে, আমি রত্না, মাহিরা দরজা খোলো। এদিকে কয়েকজন মহিলা মিলির কাছে এসে বলছে, বিয়ের দিন এত পর্দা করে বসার কি আছে? একটাই দিন, কোথায় কিনা একটু সাজুগুজু করবে, সেখানে ডাকাতের মতো মুখ ঢেকে হাতে পায়ে মোজা পরে আছো যে? আগে তো এমন ছিল না, ভূতটুতে পেল নাকি? মিলি তাদের শান্ত স্বরে জবাব দেয়, জি ইসলামের ভূতে পেয়েছে, আলহামদুলিল্লাহ তার জন্য। আর আপনাদেরও বলছি, সমাজে অনেক মেয়েরা শুধু এসব কথার কারণে পর্দায় এসেও শান্তি পায় না। যারা হঠাৎ পর্দায় আসক্ত হয় তাদের শুনতে হয় আপনাদের হাজার রকমের ফালতু কথা, আর কথাটা শুনতে একটু তিক্ত লাগতে পারে। অন্যের জামাইকে নিজের সাজসজ্জা দেখিয়ে তো আমার কোনো লাভ নেই, তাই না? এর জন্যই পর্দা করি আফারা। পিছন থেকে মাহিরা বলে, বর্ণনাকারী থেকে বর্ণিত, নারীরা আড়ালে থাকার যোগ্য। যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তার উপর প্রবল হয়ে যায়। আর ইসলামে আমাদের সকল নারীদের পর্দায় থাকার জন্য বলা হয়েছে, আর যারা পর্দা করে না তাদের পর্দার উৎসাহ দেওয়ার কথাও বলা হয়েছে। মহিলারা বাংলার পাঁচের মতো মুখ করে চলে যায়। মাহিরা মিলিকে উদ্দেশ্য করে বলে, মিলি তোমাকে বলেছি না সবার সাথে নরমভাবে কথা বলতে? মিলি বলে, আরে আর বলো না, মাথা গরম হয়ে যায়।
মাহিরা বলে, মনে রাখবে, রাগ শয়তানের তরফ থেকে আসে, বাকিটা তোমার ইচ্ছে, রেগে গেলে তো হেরে গেলে। মিলি বলে, হুম। মিলির বিয়ে সম্পন্ন, এবার বিদায়ের পালা। আবিরের একমাত্র বোন। আবিরের ভীষণ মন খারাপ লাগছে। আবির আহনাফের হাত ধরে বলতে লাগলো, দুজন দুজনকে আগে থেকেই চেনো জানো, তাই মিলিকে নিয়ে বেশি কিছু বলবো না। প্লিজ ভাই, আমার বোনটাকে ভালো রেখো। যখন মনে হবে বিরক্ত হচ্ছ, দয়া করে মেরো না, আমাদের কাছে দিয়ে চলে যেও। আহনাফ আবিরকে জড়িয়ে ধরে। আহনাফ বলে, আমি আমার সর্বোচ্চ দিয়ে ওকে আগলে রাখবো ইনশাল্লাহ, শুধু দোয়া করবেন ভাইয়া। মিলি সবাইকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। শিরিন বলে, ভালো থেকো আম্মু, কান্না করো না, সবাইকে ভালো রেখো। আশরাফ আহনাফের হাতে মিলির হাত রাখে আর বলে, ও কখন যে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। বাবা, ওর খেয়াল রেখো, ও খুব ভালো মনের মেয়ে, ওকে আগলে রেখো। এরপর মিলি মাহিরাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, তুমি আমাকে আলোর পথে এনেছ, তার জন্য অনেক শুক্রিয়া, শুক্রিয়া তোমায়, তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না। মাহিরা বলে, না না, কি বলছো এসব তুমি? প্রতিটা মুসলিমেরই কর্তব্য অন্যকে সঠিক পথ দেখানো। নিজের জীবনে সুখী হও, সবসময় আল্লাহর উপর ভরসা রেখো আর ধৈর্য ধারণ করো, দেখবে সবটা সুন্দর করবেন আল্লাহ। সবার কাছে বিদায়ের পর তাকে গাড়িতে ওঠানো হয়। মিলির বিদায়ের ঠিক পরেই লোকজন চলে যেতে শুরু করে, শুধু রয়ে যায় মিলির কয়েকজন আত্মীয়। সবাই মিলিকে বিদায় দিয়ে বাড়িতে প্রবেশ করে। তখন শিরিন মাহিরাকে উদ্দেশ্য করে বলে, কোথায় যাচ্ছ? মাহিরা থেমে যায়। শিরিন আবার বলে ওঠে, এখনো পড়ে থাকবে এখানে? আমি বুঝতে পারি না মানুষের বিবেক কি কাজ করে না? কেন থাকো এখানে? আমার মেয়েকে তো নিজের হাত করেই নিয়েছ, এবার আমার ছেলেকেও চাচ্ছ? এটা আমি হতে দেব না। শিরিন মাহিরাকে ধাক্কা দিয়ে বলে, এখনই বের হও আমার বাড়ি থেকে। মাহিরা বলে, আমার কথা শুনুন দয়া করে, আপনি আমার মায়ের বয়সী, আমার কথা একটু শুনুন। আসলে আমি বিপদে পড়ে। মাহিরার কথা শেষ না হতেই শিরিন বলে ওঠে, এই চুপ, একদম চুপ, কোনো কৈফিয়তের দরকার নেই। ফাজিল মেয়ে, ঘোমটার নিচে খ্যামটা নাচ, বড়লোক ঘরের ছেলে মেয়ে পেলেই ঝাঁপিয়ে পড়া। মাহিরা কানে হাত দিয়ে কান্না করতে করতে বসে পড়ল। তার দ্বারা আর সহ্য করা সম্ভব নয়। আবির তার বাবাকে সামলাচ্ছে, একমাত্র মেয়ে বিদায়ের পর যেমনটা লাগে। যদিও বাবারা কখনো চোখে পানি আনে না। মাহিরা চলছে, কিন্তু কোথায় যাচ্ছে তা সে জানে না। না সে তার বাবা মার কোনো কাজ সম্পন্ন করতে পারল, না তাদের খুঁজে পেল, উল্টো পেল অপবাদ। আবির তার বাবাকে নিয়ে ব্যস্ত, আর তার পেছনে উল্টো পাশ দিয়ে মাহিরা যাচ্ছে। কারোর দিকে কারো খেয়াল নেই। একজন আশরাফকে নিয়ে ব্যস্ত আর মাহিরা ভাবতে ব্যস্ত। মাহিরা ভাবছে, আমার জন্য মিলি অনেক করেছে, খামোখা অশান্তি হচ্ছে আমার জন্য, এখন কি করব? আল্লাহ আমাকে সাহায্য করুন, আপনি ছাড়া আমার কেউ নেই সাহায্য করার। মাহিরা রাস্তায় হাঁটছে। সন্ধ্যা পেরিয়ে রাত শুরু। চারদিকে মানুষজন, গাড়ির হর্ন, ব্যস্ত শহর, বিভিন্ন রঙের বাতির আলোকসজ্জা। মাহিরা মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইছে। আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন মাওলা, আপনি সর্বোচ্চ উত্তম পরিকল্পনাকারী। মাহিরা ফুটপাতে বসে পড়ে, ভেবে পাচ্ছে না কি করবে। হাত পা গুটিয়ে দেয়ালে পিঠ ঠেকে মাথা হাঁটুর সাথে দিয়ে বসে আছে। রাত গভীর হচ্ছে।
মানুষের আনাগোনা কমে যাচ্ছে। ফুটপাতে কিছু বাজে লোকের আনাগোনা হচ্ছে। মাহিরাকে যদিও তারা দেখতে পায়নি। তারা জুয়া খেলার জন্য বসেছে। মাহিরা লোকজনের শব্দ পেয়ে উঠে দাঁড়ায় আর হাঁটতে শুরু করে। তখনই লোকগুলোর চোখে পড়ে যায়। একজন অন্যজনকে ইশারা করে, এই এত রাতে একটা মানুষ পাইছি, চল দেখি কিছু পাই কি না। তারা মাহিরার পেছনে হাঁটতে শুরু করে। মাহিরা বুঝতে পারে তার পিছনে কেউ আছে। সে তাড়াতাড়ি পা চালায়। আবির বাড়িতে গিয়ে মাহিরাকে খুঁজতে থাকে। আবির মাহিরার রুমে গিয়েও বেশ কয়েকবার দরজা নক করে। আবির রুমের বাইরে থেকে বলে, মাহিরা, মাহিরা, আপনি কি আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়েছেন? দেখুন, আমি শুধু আপনাকে আমার মনের কথাটা জানাতে চেয়েছি, আর কিছু না। সবার সামনে বলাই হয়তো আপনি একটু লজ্জা পেয়েছেন। মনি বলে, স্যার আপনি কার লগে কথা কন? আফাই তো রুমে নাই। একবার মিলি আফা ফোন দিছিল, আফা খাইছে কিনা জিগাইতে, পরে আইয়া দেখি রুমে নাই। আপনি কার লগে কথা কন? আবিরের বুঝতে বাকি নেই বাড়িতে কিছু হয়েছে। আবির সোজা শিরিনের কাছে যায়। মাম্মা, মাম্মা। শিরিন বলে, কি হয়েছে বাবা? আবির বলে, মাম্মা, মাহিরা কোথায়? শিরিন রেগে গিয়ে বলে, ফালতু কথা আমার সাথে বলবে না আবির, ভুল করেছ মেনে নিলাম। এখন। আবির শিরিনের কথা শেষ হওয়ার আগেই বলে ওঠে, ওয়েট ওয়েট, কি ভুল করেছি? আমি এখন পর্যন্ত কোনো ভুল করিনি। I love Mahira মম, প্রথম কাউকে ভালোবেসেছি, সাপোর্ট পাবো ভেবেছিলাম তোমার। শিরিন বলে, কখনোই না, চিনি না জানি না এমন একটা মেয়েকে কখনোই আমি আমার বাড়ির বউ করব না। তার চেয়ে বড় কথা ওর চালচলন অন্যরকম, আমাদের সাথে তাল মিলিয়ে ওর পরিচয় বা পরিবার চলতে পারবে না। আমাদের একদিনের খরচে ওর পুরো মাসের খরচ চলবে, সেখানে তুমি তাকে এই বাড়িতে আনতে চাচ্ছ? ওকে আমি মানি না, মানবও না। ওর মতো লেবেলহীন মেয়েকে আমি আমার খানবাড়ির বউ করব না। প্রথমে আমার মেয়েকে বশ করেছে, এখন তোমাকে। মিলি আর তোমাকে কি এমন জাদু করেছে ওই মেয়ে? মিলি তার কথায় কি হাল করেছে নিজের, আর তুমি কি কমতি আছে তোমার? এর চেয়েও বেটার মেয়ে পাবে তুমি, সেটা তুমিও জানো। আমি এনে দেবো ওই মেয়ের চেয়েও ভালো মেয়ে। আবির চিৎকার করে বলে ওঠে, ব্যাস মাম্মা, আমি মাহিরাকেই চাই, আর বিয়ে করলে ওকেই করব, সে জীবনসঙ্গী হবে, নয়তো কেউ না। বলেই আবির হনহন করে বেরিয়ে গেল। এদিকে মাহিরা মনে মনে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছে, আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করো মৌলা, আমাকে আশ্রয় দাও। লোকগুলো এবার মাহিরার সামনে এসে হাজির হয়। মাহিরা থমকে যায়। হঠাৎ একটা ছুরি সামনে ধরে। মাহিরা বলে, কারা আপনারা? লোকগুলোর একজন বলে ওঠে, ওই সাথে যা আছে বের কর, কি আছে বের কর, নইলে জীবিত ফিরবি না। দে কি কি আছে দে। মাহিরা বলে, বিশ্বাস করুন ভাই, আমার কাছে কিছুই নেই। ছিনতাইকারীদের মধ্যে একজন বলে ওঠে, যখন ছুরি মারব তখন এমনিই দিবি। তারা মাহিরাকে কি করে বিশ্বাস করবে? কারণ সবাই তো এমন কথাই বলে, আর মাহিরাও বোঝাতে পারছে না যে আসলেই সত্যিই কিছু নেই তার কাছে। তারা আক্রমণ করার আগেই মাহিরা দৌড়াতে শুরু করে। কি অদ্ভুত, কিছুক্ষণ আগে মানুষের অভাব ছিল না, আর এখন কোনো মানুষই দেখা যাচ্ছে না। এদিকে আবির গাড়ি নিয়ে বের হয়েছে মাহিরাকে খুঁজতে। গাড়ি থামিয়ে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করছে। ব্যস্ত শহরে অর্ধরাতে হাতে গোনা কয়েকজন মানুষ।
তাও আবার যে যার কাজে ব্যস্ত। আবির গাড়ির সিটে মাথা ঠেকিয়ে বলছে, আমি ওনাকে কোথায় পাবো? বারবার পেয়েও হারিয়ে ফেলি। মাহিরার সামনে হঠাৎ কেউ একজন পড়ে। মাহিরা চমকে যায়, পাগলের মতো, কাপড় চোপড় নোংরা। মাহিরা পেছনে লোকগুলোকে দেখে। লোকটি বড় লাঠি নিয়ে এলোপাথাড়ি মারতে থাকে। লোকগুলো দৌড়াতে থাকে আর লোকটি তাদের পিছন পেছন। বেশ কিছুক্ষণ পর লোকটি মাহিরার সামনে হাত পাতে। মাহিরা লোকটির কথা বুঝতে পারে না। লোকটি বলে, টাকা দে। মাহিরা বলে, জি, আমার কাছে তো কোনো টাকা নেই। লোকটি আবার বলে ওঠে, তাহলে ভাত দে, খিদা লাগছে। কথার আওয়াজে এবার কলিজায় কামড় দিল। চেহারায় লক্ষ্য করল, শুষ্ক ত্বক আর এলোমেলো চুল। আর কেউ নয়, বরং মাহিরা চিৎকার দিয়ে বলে ওঠে, আব্বাজান আপনি? লোকটি মাহিরার দিকে বাচ্চাদের মতো তাকিয়ে আছে, কারণ সে কিছুই বুঝতে পারছে না। মাহিরা কান্না করতে করতে বলে, আব্বাজান আপনি বেঁচে আছেন? আমি কিছু করতে গিয়েও পারিনি আব্বাজান, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া। লোকটি হাত ঝাড়ি দিয়ে ফেলে দিল আর হাত একটা কাপড়ের টুকরো দিয়ে মুছতে লাগলো। মাহিরা বুঝতে পারছে না তার আব্বাজানের কি হয়েছে আর সে এমনই বা কেন করছে। মাহিরা বলে, আব্বাজান আমি আপনার মাহিরা, আপনার মেয়ে। আপনি আমাকে আদর করে মাহিরা বলে ডাকতেন। আব্বাজান আপনি আপনি এখানে বসুন, আপনি আমাকে চিনতে পারছেন না? আর আপনি তো নোংরা পোশাক পরিধান করতে পছন্দ করতেন না আব্বাজান। এই যে দেখুন, আপনার শরীরে ধুলাবালি, পোশাক আশাকে নোংরা, চুলদাড়িতে ময়লা, আপনি কি বুঝতে পারছেন না? আচ্ছা আব্বাজান, আম্মাজান, আম্মাজান কোথায়? লোকটি মাহিরার দিকে এক নজরে তাকিয়ে আছে আর মাহিরা কান্না করেই চলেছে। মাহিরা আবারও কাঁদতে কাঁদতে বলছে, আব্বাজান আপনি আমাকে চিনতে পারছেন না? আম্মাজান কোথায় তা কি করে জানব? ওহ আল্লাহ, আপনি এই বিপদ কাটিয়ে দিন, আমাকে আমার পেছনে ফেলে আসা দিনগুলোর মতো সুখ ফিরিয়ে দিন। অবশ্যই আপনি সবকিছু সম্পর্কে জ্ঞাত আছেন। এদিকে আবির মাহিরাকে খুঁজতে খুঁজতে হয়রান। আবির গাড়ি থেকে নেমে ফুটপাতে বসে আছে আর আকাশের দিকে চেয়ে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আকাশের দিকেই তাকিয়ে থাকে। বেশ কিছুক্ষণ পর আবিরের কানে, আব্বাজান কোথায় যাচ্ছেন, আমার কথা শুনুন তো, কথাগুলো আসে। আবির ডান দিকে তাকায়। দূরে ফাঁকা রাস্তায় নিঝুম রাতে কার যেন আলো ছায়া রাস্তার মাঝে দেখা যাচ্ছে। আবির মিটিমিটি পায়ে হাঁটছে। আবির সামনে গিয়ে দেখে বোরখা পরা এক মেয়ে একটা পাগলের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু লোকটা কথা বলতে নারাজ আর মেয়েটি বাবা বলে সম্বোধন করছে। আবিরের মুখে নামটি চলেই আসে, মাহিরা। মাহিরা এখানে? আর এই লোকটিকে তার সাথে? আর বারবার আব্বাজান আব্বাজান বলেই চলেছে, কিন্তু লোকটি উল্টো দিকে চলে যাচ্ছে, কিছুই বলছে না। একটা মানসিক জ্ঞান হারানো লোককে বারবার বাবা বলছে কেন মাহিরা? মাহিরার বাবা? মাহিরার কথায় বিরক্ত লাগছে, তাই উঠে চলে যাচ্ছে, আর মাহিরা তাকে আটকানোর চেষ্টায় বারবার ব্যর্থ হচ্ছে। এদিকে মাহিরা বলছে, আব্বাজান আপনি কেন এমন করছেন? আচ্ছা আমি কি কিছু ভুল করেছি, আমাকে বলুন।
পাগলটি বলে ওঠে, ধরবি না আমাকে, যা যা, খালি খালি আব্বা আব্বা করে, আমারে টাকা দে, খিদা লাগছে। মাহিরার কাছে টাকা পয়সা কিছুই নেই, সে যে কিছু কিনে দেবে সেই উপায়ও নেই। মাহিরা ভাবতেই তার হাতের ছোট্ট আংটিটার কথা মনে পড়ে, যা তার বাবাই তাকে বানিয়ে দিয়েছিল। রাত প্রায় দুইটা, এখন কোথায় গিয়ে কি কিনবে? দোকানপাটও খোলা নেই। তারপরেও মাহিরা বলে ওঠে, আব্বাজান আপনি খাবার খাবেন তাই তো? আচ্ছা এখানেই বসেন কেমন, আমি খাবার আনছি, যাবেন না কোথাও কিন্তু। লোকটা মাথা ঝুলিয়ে বিড়বিড় করে কি যেন বলল। মাহিরা দৌড়ে খুঁজতে গেল কোনো দোকান খোলা আছে কিনা, প্রায় সবই বন্ধ। মাহিরা বলল, ওই তো একটা দোকানের সামনে লাইট জ্বলছে। দোকানে গিয়ে দেখল এটা একটা গ্রোসারি শপ। সেখানে গিয়েই সে বলল, আসসালামু আলাইকুম। ওখানে থাকা একজন বলে উঠল, জি ওয়ালাইকুম আসসালাম ম্যাম। মাহিরা বলল, আমাকে কিছু খাবার দিন, এখন তো রান্না করা কিছু পাওয়া যাবে না তাই না? লোকটি বলল, নো ম্যাম। মাহিরা বলল, আচ্ছা আপনি আমাকে জুস, চিপস, বিস্কিট আর কিছু পাউরুটি দিন। লোকটি বলল, ওকে ম্যাম। ম্যাম কার্ডে পে করবেন না ক্যাশে? মাহিরা বলল, জি আমার কাছে দুটোর একটাও নেই, আপনি আমাকে এই আংটিটার বিনিময়ে এগুলো দিন, আমার আব্বাজান না খেয়ে আছে। লোকটি বলে উঠল, সরি মিস, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, বিল দিলে ক্যাশ কিংবা কার্ডই অ্যালাউ। মাহিরা বলে, প্লিজ দয়া করে এটা নিন আর আমাকে খাবারগুলো দিয়ে দিন। লোকটি বলল, ম্যাম আমি এখানে চাকরি করি আর আমাদের কিছু নিয়মকানুন মেনে কাজ করতে হয়, এটা অ্যালাউ হবে না ম্যাম, সরি, আপনি অন্য কোথাও দেখতে পারেন। মাহিরা খালি হাতে আসে, চোখের পানি যেন তার জন্য ঝর্ণা, পানি ঝরে সর্বদা। মাহিরা মনে মনে ভাবছে, স্বর্ণের দোকান খোলা থাকলে আশা করি এমন ঝামেলা হতো না। আব্বাজান কখনো আমাদের খালি মুখে রাখেনি, আর আজ আমি আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় আশা দিয়ে এসেছি, তার জন্য খাবার আনতে যাচ্ছি, আর এখন তার সামনে যাচ্ছি খালি হাতে। ইয়া আল্লাহ, আপনি আমার আব্বাজানের জন্য খাবার ব্যবস্থা করে দিন, অবশ্যই আপনি আমাদের রিজিকের মালিক। দূর থেকে হাঁটতে হাঁটতে মাহিরা খেয়াল করল তার বাবা কারোর সাথে কথা বলছে, কিন্তু কে তাকে দেখতে পাচ্ছে না। সে কিছুটা সামনে এসে দেখল আবির। আবির ও মাহিরার বাবার আড্ডা বেশ জমেছে, কি দারুণ দুজন হাসছে। মাহিরা দূর থেকে তা দেখছে। আবির তাকে খাবার খাইয়ে দিচ্ছে। মাহিরা সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, আপনি এখানে? আবির মাহিরার দিকে তাকিয়েও কথার কোনো পাত্তাই দিল না আর বলল, হ্যাঁ আঙ্কেল, তারপর কি হলো? মাহিরার বাবা বলে উঠল, তারপর তারপর আমার অনেক বড় একটা ঘোড়া আসলো আর আমাকে নিয়ে গেল। আবির হাসতে হাসতে বলল, তাই নাকি? আমাকে একটু নেবেন আপনার ঘোড়ায়? মাহিরার বাবা বলল, এখনই ফোন দিচ্ছি, হ্যালো হ্যালো, ঘোড়াটা হাজির করো, আসতেছে, দাঁড়াও, পরে আমি তুমি একসাথে লন্ডন যাব। আবির বলল, আচ্ছা এবার হা করুন, এটাই শেষ। মাহিরার বাবা বলল, না আর খাবো না, পেট ভরে গেছে। আবির হাত ধুতে ধুতে মাহিরাকে বলল, কি খাবার আনেননি? আমারও তো ক্ষুধা পেয়েছে। মাহিরা বলল, খাবার পেলেন কোথায়? আবির বলল, ম্যাডাম এটা অনলাইনের যুগ, আর সবচেয়ে বড় কথা আপনি চলে গেছেন, সেও উল্টো দিকে হাঁটা শুরু করেছিল। আবার ভাববেন না আপনাকে ফলো করতে করতে এখানে এসেছি, আর আমি তো এখানে রাতের বেলায় মাঝে মাঝেই হাঁটতে আসি, পরে ওনার সাথে দেখা হলো। মাহিরা বলল, ও তিনি আমার বাবা। আবির বলল, ওয়াও, how sweet মানুষটা। আপনার বাবা তো অনেক মিশুক। মাহিরা অবাক হয়ে আছে। আবির বলল, তার মানসিক ভারসাম্য ঠিক নেই, ট্রিটমেন্ট নিলে আশা করি ঠিক হয়ে যাবে। আর একটা ভালো কথা, আমি চাই আপনি আবার আমার সাথে চলুন। মাহিরা কিছু বলতে যাবে তখনই আবির বলে ওঠে, এখন ফ্রিতে থাকবেন না, আর ওই বাসাতেও না। আমার ভাইজিকে আরবি পড়াবেন, তার বিনিময়ে সেখানে থাকবেন, খাবেন, আর আপনার বাবাও, আর বাসায় টুকটাক রান্নাও করবেন। চলাচলের জন্য তাহলে একটা হাত খরচও হয়ে যাবে। আর মিলিও বলেছে। মাহিরা বলল, জি মিলি বলেছে? আবির বলল, জি, নয়তো আপনাদের এখানে কে নিতে আসে, ঠেকা পড়েছে আমার। মাহিরা বলল, কিন্তু আপনি যে বললেন আপনি এখানে হাঁটতেই এসেছেন, আপনি এখানে হাঁটতে এসে আব্বাজানের সাথে পরিচয়? আবির জোরে সোরে কাশি দিয়ে ওঠে।